যেমন একটা উদাহরণ দেই, এটা আর স্পষ্ট হয়ে যাবে। কথার কথা, ইবাদতের ক্ষেত্রে জাহিরি যত আফআল আছে ইবাদত আমরা যেগুলো আল্লাহর জন্য করি, এর ভিতরে সবচেয়ে প্রকাশ্য ইবাদত কোনটাকে বলে? সিজদা। কাকে? আমরা যত রকম ইবাদতের আমাদের হাইয়াত কাইফিয়াত হয় আমাদের জীবনে, এই হাইয়াত কাইফিয়াতের ভিতরে সবচেয়ে প্রকাশ্য হাইয়াত কাইফিয়াত কোনটা, যেটা ইবাদতের উপরে দালালাত করে, সেটা হলো কি? সিজদা। এখন সিজদা কোন ধরনের আমল বলেন? সিজদা দুই প্রকার ভাগ করেছেন ফুকাহা ইকরাম। হ্যাঁ, সিজদা যদি কোনো গায়রুল্লাহকে সিজদা করে, একটা হলো মূর্তিকে সিজদা, এটা তো জাহের, মূর্তি তো একদম ইবাদতের জন্য। কিন্তু যদি কোনো মানুষকে সিজদা করে বা আরো অন্য কোনো জিনিসকে সিজদা করে, গায়রুল্লাহকে সিজদা করে, এটাকে দুই ভাগে ভাগ করেছেন। কয় ভাগ? দুই ভাগ। একটা হলো যে সিজদা লিত্তাহিয়া আর সিজদা লিত্তাযীম, তাযীমের সিজদা আছে একটা, তাহিয়ার সিজদা আছে, আর আরেকটা হলো তো সিজদা লিল ইবাদা সরাসরি কুফর শিরিক। হ্যাঁ, কিন্তু সিজদা লিত্তাহিয়া যেটা, এটা সরাসরি কুফর শিরিক না, এটা হারাম। এটা কি? হারাম। দলিল হলো যে এই সিজদাকে যদি আপনি ইবাদতের, এটা জাহিরি ভাবে বোঝা যায় যে এটা একটা ইবাদত, বা তার অন্তরও দালালাত করতে পারে, মনে হইতে পারে ইবাদত, একজন একজনকে সিজদা করতেছে, কিন্তু এটা মুহতামাল, এটা ইয়াকিনি না। কিসের মতো? ওই কোরআন শরীফ ডাস্টবিনে ফেলার মতো সিজদা ইয়াকিনি না। কারণ হলো সিজদার ভিতরে একটা ইহতিমাল থাকে, যেটা তাহিয়ার জন্য হইতে পারে, তাজিমের জন্য হইতে পারে। দলিল হলো যে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন যে উসজুদু লি আদম, উসজুদু লি আদম, ফেরেশতাদেরকে বলেছেন যে তোমরা সকলে আদমকে সিজদা করো। ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাইন ইল্লা ইবলিস। তো সবাই সিজদা করেছেন। এখন মালাইকাদের আদম আলাইহিস সালামকে সিজদা আপনি কি বলবেন? এটা লিত্তাহিয়া, এবং ওটা জায়েজ ছিল। ওটা কি ছিল? জায়েজ ছিল, আল্লাহর হুকুমে করেছেন তারা। এখন ওইটাকে যদি সিজদা যদি এরকম আমল হতো যেটা ইয়াকিন এভাবে কুফর, গায়রুল্লাহর সিজদা করলেই শিরিক, কি যেমন নবী রাসূলকে গালি দিলে কুফর, ওই পর্যায়ে যদি সিজদার আমলটা ওইরকম আমল হতো তাহলে এইটা ইয়াকিনি কি হতো? কুফর বা শিরিক হতো। তখন এটা মাফহুম এমন বাতিল মাফহুম, খুবই একটা মাফহুম আসতো, সেটা হলো যে সমস্ত মালাইকা আদম আলাইহিস সালামকে সিজদা করে মুশরিক শিরিক করেছে, ইল্লা ইবলিস, একমাত্র ইবলিস ছাড়া ইবলিস ভালো কাজ করেছে, তাওহীদের কাজ করেছে। এই মাফহুম আসতো কি যদি আমরা ইয়াকিনি ধরে নিতাম যে সিজদা ফি নাফসিহি শিরিক, ফি নাফসিহি কুফর, তার মানে সমস্ত ফেরেশতারা শিরিক কুফরি করেছেন, মাআযাল্লাহ নাউযুবিল্লাহ, ইবলিস ছাড়া। ইবলিস এখানে সবচেয়ে ভালো কাজ করছে, এই মাফহুম আসতো। জন্য বাতিল মাফহুম। তার মানে সিজদা একটা মুহতামাল আমল। কি আমল? মুহতামাল। অবস্থা ভেদে পরিস্থিতি বুঝে এটা কি হইতে পারে, হাইয়ার জন্য এটা ওয়াজিব হইতে পারে, এটা ওয়াজিব সিজদা। এটা কি উসজুদু, এই আমলটা কি ওয়াজিব ছিল? এই ওয়াজিব তরকের কারণেই তো ইবলিস মালউন হইছে, এটা ফরজ হুকুম ছিল, তার মানে সিজদা ফরজ হইতে পারে। আবার এই যে ওয়ারাফা আবাওয়াইহি আলাল আরশি ওয়া খাররু লাহু সুজ্জাদা, হযরত ইউসুফ আলাইহিস সালামের ভাইরা এবং ওনার পিতামাতা ওনাদেরকে সিজদা করেছে। এটা ছিল তাজিম এবং জায়েজ ছিল। পূর্ববর্তী আদিয়ানে এটা কি ছিল? সম্মানের জন্য সিজদা করা জায়েজ ছিল। এখন ইসলামে এটা হারাম, ফিকহান এটা কি হারাম, কিন্তু এই ফি নাফসি সিজদা আমলটা এটা সরাসরি কুফুর বা শিরিক সবসময় না, হতে পারে শিরিক কুফুর হইতে পারে, ব্যক্তি বিশেষ ব্যক্তির নিয়তের কারণে অবস্থা বুঝে। কিছু কিছু অবস্থা এমন থাকতে পারে যে এটা জায়েজ হইতে পারে, ফরজ হইতে পারে, এইবার ঠিক কিনা? তো এই জন্য তার মানে বোঝা গেল যে কিছু কিছু আমল এমন আছে, বিশেষ করে এগুলো বোঝা মনে হবে যে এগুলো কি কুফুর শিরিকের ইহতেমাল রাখে, কিন্তু অবস্থা ভেদে বিভিন্ন ভিন্ন মানা মাফহুম হইতে পারে। ওইটা প্রথম সারির মুখিল্লিল ঈমান, হ্যাঁ, ওই ধরনের পুরোপুরি এটার সাথে মিল নাই, কথা বলছেন? তো তার মানে হলো যে এই যে কথাটা বললাম লাস্টে, সেটা হলো যে সিজদার ক্ষেত্রে যে হুকুম, এরকম আরো অনেক আফআল আছে। কি আছে? অনেক আফআল আছে। আপনাদের রদ্দুল মুহতার খুঁজলে বাবুর রিদ্দা, কিতাবুর রিদ্দার ভিতরে আপনার মান ফাআলা কাযা ফাকাদ কাফার, ওয়া মান ক্বালা কাযা ফাকাদ কাফার, এরকম আছে কিনা? শত শত এরকম অনেক মজমুয়া আছে। রদ্দুল মুহতারের ভিতরে তো দুরুল মুখতারের মুসান্নিফ বলছেন, অথবা বাহার থেকে এটা সমত নিয়ে আসছেন যে আমি এটা কি করছি, জমা করছি কুফুরি কথা, কুফুরি ফেল, কুফুরি কাজ, এগুলোকে একটা কিতাবে সন্নিবেশ করছি। পরে উনি একটা মজার কথা কয়, আমি নিয়ত করছি যে এই একটার উপরে সরাসরি ফতোয়া দিব না, কি ওয়ালা উফতি বিহাদা, এরকম একটা ইবারত আছে। কি আছে? উনি বলছেন এইগুলো সরাসরি ফতোয়া হবে না, কারণ কি এই সব কুফুরি হইতে পারে, মুহতামাল, জানে বাইনের ইহতেমাল রাখে, ব্যক্তির নিয়ত অবস্থা বুঝে কখনো কুফুর হয় কখনো কুফুর হয় না, প্রথম শ্রেণীর কুফুরির মতো না যে ইয়াকিনি কুফুর। তো এই ধরনের কুফুরি কথা, কুফুরি কাজ আছে যেগুলো ফিকহের কিতাবে, বাবুর রিদ্দা বা এই ধরনের কিতাবের ভিতরে আছে, কিন্তু এটার উসুলে বলা আছে যে মুফতি সরাসরি এইগুলো মুহতামাল কাজের উপরে সরাসরি কুফুরির ইতলাক করবে না, ফতোয়াও দিবে না, তত্ত্ব তালাশ করবে যে এটার কোনো তাওবিল বের করা যায় কিনা, তার নিয়ত কি ছিল, কখনো কুফুরে মানা আসলে ইয়াকিনি কিনা, এটা সাবেত হলে তখন কুফুর হবে, আর যদি সাবেত না হয় তাহলে কুফুরি ফতোয়া দিবে না, সরাসরি কুফুরি হবে না। এটা এত পর্যন্ত বোঝা গেছে। এইখানে আমাদের যে সমস্যা, আমরা যে নওয়াকিদুল ঈমান নিয়ে যে শিরোনামে বসছি, এটা সালাফিদের সাথে আমাদের এই পয়েন্টে এসে সবচেয়ে বড় গন্ডগোল। কোন পয়েন্টে? এই যে লাস্টে যেটা বললাম সেটা হলো যে তারা আফআলগুলোকে দুই ভাগে ভাগ করে না। আমরা আফআলগুলোকে দুই ভাগে ভাগ করি। আমরা বলি যে কিছু আফআল আছে যেগুলো কুফুরের উপরে ইয়াকিনি কতঈ সরাসরি দলিল হইতে পারে, নবীকে গালি দেওয়া, নবীকে হত্যা করা, এরকম এরকম বিষয়, এগুলো হলো প্রথম ক্যাটাগরির আফআল। আর দ্বিতীয় ক্যাটাগরির আফআল আছে কুফুরি হইতে পারে, কখনো হয় কখনো হয় না, হ্যাঁ, সম্ভাবনা মুহতামাল, ব্যক্তির নিয়ত ইতিকাদের উপরে অবস্থার উপরে ভিত্তি করে কুফরি হইতেও পারে নাও হইতে পারে। কিন্তু সালাফিদের কাছে এই যে তাকসিম, এই তাকসিমটা নাই তাদের কাছে। তারা কি করে, যেমন সালেহ আল ফাউজান বলেছেন যে মান সাজাদা লিগাইরিল্লাহ, কি মান সাজাদা লিগাইরিল্লাহ ফাকাদ আশরাক বা ফাকাদ কাফার নাওয়া লাম ইয়ানবি, কি এই ইবারত কি ইবারত? নাওয়া আও লাম ইয়ানবি, নিয়ত করুক বা না করুক। এটা কি আমাদের ফিকহ ফতোয়ার সাথে যায়? আমাদের ফতোয়ার আসলই হলো কুফরি কালাম, কুফরি কাজ পাওয়া গেলে ওটা যদি প্রথম শ্রেণীর কাজ না হয়, প্রথম শ্রেণীর কথা না হয়, তাহলে নিয়ত অবশ্যই দেখতে হবে, ব্যক্তির এতেকাদ, ব্যক্তির অবস্থা অবশ্যই দেখতে হবে। যদি তাওয়িল 99টা পর্যন্ত নেওয়া যায়, কি 99টা পর্যন্ত তাওয়িল করা লাগবে তাকে কুফরি থেকে বাঁচানোর জন্য। আর এরা কি বলতেছে, এরা আমাদের কিতাবে আছে না যে যদি একটা সম্ভাবনা থাকে কুফুরের, আর সরি 99টা যদি কুফুরের তাওয়িলের সম্ভাবনা থাকে আর একটা যদি, তাহলে একটা মাহমালের উপরে তাকে আমল করে কুফুর থেকে বাঁচাইতে হবে। আমাদের ফিকহ ফতোয়ার আসল হলো কুফুর থেকে মানুষকে বাঁচানো, আর তাদের ফিকহ ফতোয়ার আসল হলো এক ক্যাটাগরির ভিতরে একই আহকামের ভিতরে নেওয়া, যেখানে বাঁচানোর সুযোগ আছে, যেখানে নিয়তের এতেবার আছে সেটাকে এতেবার না করা। পার্থক্য বুঝে আসছে? তারা বলতেছে গায়রুল্লাহ সিজদা হলেই শিরিক, কুফুর, নিয়ত করুক বা না করুক। আমাদের মুসান্নিফরা বলতেছেন যে লিখলাম 100টা কুফুর, একটার উপরও ফতোয়া হবে না যতক্ষণ না ব্যক্তির অবস্থা, ব্যক্তির নিয়ত না জানা যাবে। কথা বলছেন? পার্থক্য ক্লিয়ার হয়েছে? তো তার মানে হলো যে আমাদের সমসাময়িক যে সমস্যাগুলো আমাদের সামনে আছে এবং তারা যে নওয়াকিদুল ঈমান প্রচার করে, এই নওয়াকিদুল ঈমান এগুলো হলো সমস্যাপূর্ণ নওয়াকিদুল ঈমান। কি সালাফিদের নওয়াকিদুল ঈমান আল আশার, 10টা যে নওয়াকিদুল ঈমান তারা প্রচার করে, এই 10টা হলো কোন ক্যাটাগরির 10টা বলেন তো? এর ভিতরে একটা দুটো কিছু কিছু আছে প্রথম ক্যাটাগরি যেগুলো আমাদের সাথে মিলে, আকসার এই 10টার আকসার হলো দ্বিতীয় ক্যাটাগরি মুহতামাল নওয়াকিদুল ঈমান, কখনো হইতে পারে কখনো নাও হইতে পারে। এমনকি কিছু কিছু জিনিস আছে যেগুলো আমাদের কাছে জায়েজ বা মুস্তাহাব, সেরকমও তারা নওয়াকিদুল ঈমানের ভিতরে নিয়ে আসছে। কথা বলছে? তো আমরা মামুন ভাইয়ের সাথে গতকাল আলোচনা হচ্ছিল, তো আমরা বলতেছি এগুলো হলো মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি উনি যে 10টা নওয়াকিদুল ঈমানের কথা বলেছেন, এটা হলো রাজনৈতিক নওয়াকিদুল ঈমান। কি কথা বুঝেন? রাজনৈতিক নওয়াকিদুল ঈমান, এটা হাকিকি নওয়াকিদুল ঈমান না। মানে হলো এই নওয়াকিদুল ঈমানগুলো মশহুর করা, প্রবর্তন করা এবং এগুলো প্রচার করার একটা মাকসাদ আছে, সিয়াসি মাকসাদ, রাজনৈতিক একটা মাকসাদ হাসিল করার চেষ্টা করা হয়েছে এবং ওই মাকসাদকে প্রয়োগও করা হয়েছে এবং এখনো হচ্ছে। এটা কি সিয়াসতের জন্য ফিককে ব্যবহার? কি মুফতি কি সিয়াসি হবে? মুফতি সাহেব কি সিয়াসি মুফতি হবে? মুফতির শর্তের, ইফতার শর্তের ভিতরেই আছে যে মুফতিকে কি করা যাবে না, আওয়ার যে সমস্ত স্বার্থ আছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের স্বার্থ সিদ্ধির যে সমস্ত বিষয় আছে, এগুলো থেকে মুক্ত হইতে হবে দুনিয়াবি আওয়াজ থেকে, তাই কিনা? শর্তের ভিতরে এটা তো, কিন্তু এটা সিয়াসি আপনার একদম রাজনৈতিক ফায়দা হাসিল করার জন্য 10টা নওয়াকিদুল ঈমানকে মশহুর করা হয়েছে এবং প্রবর্তন করা হয়েছে। উদাহরণ দিলে টের পাবেন। একটা উদাহরণ, দ্বিতীয় নওয়াকিদুল ঈমান যেটা, এটা হলো যে আল্লাহ এবং বান্দার মাঝখানে ওয়াসিতা, মাধ্যম সাব্যস্ত করা। কি সাব্যস্ত করা? মধ্যম সাব্যস্ত করা। এখন আল্লাহ এবং বান্দার মাঝখানে মধ্যম সাব্যস্ত করা, এটা একটা মুহতামাল কথা, মুহতামাল কাজ। এটা অনেকগুলো সুরত হইতে পারে। মধ্যম সাব্যস্ত করে মধ্যমকে ইবাদত করে, কুফর। কি? আল্লাহ এবং বান্দার মাঝখানে মধ্যম সাব্যস্ত করেছে, করে মধ্যমকে ইবাদত করে, মধ্যমকে ইবাদতের উপযুক্ত মনে করে, তার ওসিলা করে, নিশ্চিত কুফর। যেটা কোরআনেই আছে, মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, যে আমরা মধ্যম করেছি, তারা আমাদেরকে আল্লাহর পর্যন্ত পৌঁছাই দিবে, ঠিক আছে, কিন্তু তাদেরকে আমরা ইবাদতের উপযুক্ত মনে করি, ইবাদত করি তাদের। তার মানে মধ্যম কয় প্রকার হয়? দুই প্রকার হয়। একটা মধ্যম আছে যাদেরকে মধ্যম বানানো হয়েছে আল্লাহ এবং বান্দার মাঝখানে, আবার তাদের ইবাদতও উপযুক্ত মনে করা হচ্ছে। আর আরেকটা মধ্যম হইতে পারে আল্লাহ এবং বান্দার মাঝখানে মধ্যম, কিন্তু তাকে ইবাদতের উপযুক্ত মনে করা হয় নাই, তাকে আল্লাহর আর মনে করা হয়েছে, বান্দা মনে করা হয়েছে, বা আরো আরো কিছু মনে করা হয়েছে। যেমন আমরা আম্বিয়াদেরকে হ্যাঁ কি করি, মধ্যম মনে করি, ওসিলা মনে করি, কিন্তু ইবাদত করি না। এটা কখনো কুফর হবে? কুফরের ইল্লত আছে এটার ভিতরে? নেই। তো ওনারা কি করে, যেটার মুহতামাল মাসলা, যেটা একটা জানেবে কুফর আছে, জানেবে কুফর নাই, ব্যক্তির নিয়ত, ব্যক্তির এতেকাদের উপরে নির্ভর করে, ব্যক্তির অবস্থার উপরে নির্ভর করে, সেটাই এই ইহতিমালটাকে বের করে মূল কাজটাকেই তারা সরাসরি কুফর বলে এবং এইটার উপরে তারা তাতবিক করে কুফরে। তাদের মাসলা হলো ওসিলা পাওয়া গেছে মানে তুমি মুশরিক, তোমার নিয়ত কি, এতেকাদ কি, আমরা এটা দেখতে যাব না। এবং কি এই ধরনের তাদের হটকারিতা আছে যে আল্লাহ দেখবেন নিয়ত কি, আমরা আগে হত্যা করে দেই, আল্লাহর কাছে যাক, আল্লাহ বিচার করে দিবেন। কথা বলছেন? তো এই জন্য এইটা হলো সমস্যা। আমরা ওসিলার উপরে আমাদের কিতাব আছে, এই কাউসার রহমাতুল্লাহ কিতাব আছে মাহকুত তাকাউল, হ্যাঁ, ফি মাসআলাতি তাওয়াসসুল, সেখানে হাদিস থেকে ওসিলা নিয়ে আসছেন। হ্যাঁ, বিভিন্ন হাদিস থেকে, একদম উসমান ইবনে হুনাইফের হাদিস আছে, আল্লাহ রাসূল একবার ওসিলা করে দোয়া শিক্ষা দিয়েছেন। কি দিয়েছেন? উমর রাদিয়াল্লাহু তাআলা ওসিলা করে আল্লাহ রাসূল আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ওসিলা করে দোয়া করেছেন, বুখারীতে আছে, আরো আরো আছে। তো এই যে এটা এত মশহুর মাসলা, তো মশহুর জিনিস, কিন্তু এরা এগুলোকে শিরিক হিসেবে প্রচার করতেছে, করে, এবং ওটার এতেবার করে না ওরা। নওয়াকিদুল ঈমানের ভিতরে 10টার ভিতরে আরেকটা যেটা বেশি তারা প্রয়োগ করে, প্রচার করে এবং এটার উপরে আমল করে, সেটা হলো মুদাহারাতুল কুফার। ও এটা বলে নাই, এই যে দ্বিতীয় যে নওয়াকিদুল ঈমানটা দেওয়া হয়েছিল, এটা কি কারণে রাজনৈতিক ছিল? রাজনৈতিক থাকার মূল কারণ হলো যে ওই সময় উসমানী খিলাফত যে ছিল, উসমানী খিলাফতের আসল যেই খিলাফত যেটা চলতো, এটা তাসাউফের উপরে চলতো। ওনারা যারা খলিফা হইতেন তারাও পীরের কাছে বায়াত হইতেন, উলামা ইকরাম যারাও ছিলেন তারাও তাসাউফের সাথে সংশ্লিষ্ট ছিলেন। মক্কা মদিনা থেকে শুরু করে পুরো আলমে ইসলামীতে তাসাউফের একটা গালবা ছিল ওই সময়, কথা বলছেন? এবং মসজিদে মসজিদে কি মসজিদে মসজিদে একেবারে মিনার থেকে মদিনায়, মক্কায় সব জায়গায় মিনার থেকে অনেক সময় আজানের পরে বা আজানের আগে পরে ইয়া রাসূলুল্লাহ আনতা ওসিলাতি, কি এই ধরনের কথাও বলা হতো, এগুলো প্রচলন ছিল। ইভেন ইবনে তাইমিয়ার সময় এগুলো ছিল। ইবনে তাইমিয়ার এক ছাত্র রাহিমাহুল্লাহ, যে উনি কি করছেন, উনার লাস্টে ইবনে তাইমিয়াকে তো 7বার জেলে নেওয়া হয়েছে, এর ভিতরে শেষবার যে বিচার, এগুলো সব কিতাবে আছে, আমি এগুলো নিয়ে আসছি, সবগুলো কিতাবে আছে। উনি উনার এক ছাত্র সম্ভবত আব্দুল্লাহ ইবনে রুশাইক এরকম নামটা ভুলে গেছি, তো উনারও বিচার হয়েছে, উনার 3-4 জন ছাত্রের একসাথে বিচার হয়েছে। এর ভিতরে ইবনে কাসিরের বিচার হয়েছে, ইবনুল কাইয়িমের বিচার হয়েছে, ইবনে তাইমিয়ারও বিচার হয়েছে, এর ভিতরে আরেকজন ছাত্রের বিচার হয়েছে। তো আরেকজন ছাত্রের বিরুদ্ধে অভিযোগ কি ছিল, মসজিদের মিনারে মুয়াজ্জিন এই কথা বলছিল যে ইয়া রাসূলুল্লাহ আনতা ওসিলাতি, কি এই কথা মসজিদের মিনারে বলার কারণে ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ ওই ছাত্র ওনাকে মুশরিক বলছে, মুশরিক বলার কারণে ওনার বিচার হয়েছে ওই সময়। বুঝছেন কত পুরাতন কথা এটা, এটা অনেক পুরাতন মাসলা। ওই প্রচলন গুলো পরবর্তীতে মক্কা মদিনাতে ছিল। তো মক্কা মদিনা সহ আরবে এবং আজমে বিভিন্ন জায়গায়, বিশেষ করে তুর্কি সালতানাতের অধীনে যে সমস্ত জায়গা ছিল, তাসাউফের গলবার কারণে মূলত হলো মোহাম্মদ আব্দুল ওয়াহাব নজদির মাকসাদ ছিল হলো তাসাউফ এবং যে সমস্ত অঞ্চলে মুসলমানদের খেলাফতের অধীনে যে জায়গাগুলো সেগুলোকে টার্গেট করা, টার্গেট কিলিং করা, এদেরকে মুশরিক বলে হত্যাযজ্ঞ শুরু হয়েছিল। তো এটা হলো রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য দ্বিতীয় নওয়াকিদুল ঈমান বানানো হয়েছে। এরপরে হলো দ্বিতীয় আরেকটা নওয়াকিদুল ঈমান আছে মুজাহারাতুল কুফার, কি কাফেরদেরকে সহযোগিতা করা। কাফেরদেরকে সহযোগিতা করা এটাও এক ধরনের আপনার ওই রাজনৈতিক কি স্বার্থ হাসিলের জন্য নওয়াকিদুল ঈমান বানানো হয়েছে। এটাও দুইটা ইহতিমাল থাকে। কোরআন আছে আল্লাযীনা ইউযাহিরুনা মিনকুম, না এটা ইয়া আছে যে ইয়া উমাইয়া তাওয়াল্লা মিনহুম, কাফেরদের সাথে যারা তাওয়াল্লি করে সাহায্য করে, কুফরির কথা আছে, কিন্তু এটা সরাসরি ওই প্রথম প্রকারের কুফরি না, সাব্বুন নবীর মতো সরাসরি কুফরি না, দুইটা ইহতিমাল থাকে। হ্যাঁ, এবং আমরা সাহাবীদের হাতিব ইবনে আবি বালতাআ বা এরকম অনেক ঘটনা আছে যেখানে মক্কার মুশরিকদেরকে সহযোগিতা করছেন আল্লাহ রাসূল কি মাফ করে দিয়েছেন সাহাবীকে, সরাসরি কুফরের ইতলাক করার নাই, এরকম অনেক ঘটনা আছে। মূল কথা হলো যে কাফেরদেরকে সহযোগিতা করা, মুজাহারাতুল কুফার, মুসলমানদের বিরুদ্ধে বিদ্দাল মুসলিমিন, এটাকে তারা নওয়াকিদুল ঈমানের অন্তর্ভুক্ত করেছে। এটার মাকসাদ ছিল যে আমরা যাদেরকে কাফের বলি, তুর্কি সালতানাত থেকে শুরু করে মক্কা মদিনা বিভিন্ন জায়গার মুসলমানদেরকে, যাদেরকে আমরা মুশরিক বলবো তাদের বিরুদ্ধে তো আমরা যুদ্ধ করবই, যারা তাদেরকে মুশরিক বলবে না এবং তাদেরকে সাহায্য করবে আমাদের বিরুদ্ধে, তাদেরকেও আমরা মুশরিক বলবো। কি ইভেন সে যদি তার আকীদা, ওয়াহাবিদের আকীদা বা তাদের এই আকীদাটা যদি সে নাও গ্রহণ করে, কিন্তু শুধু তাদেরকে যদি পক্ষ নেয়, তো তাদেরকেও তার মুশরিক বলতো। এটাও একটা রাজনৈতিক কারণে ছিল। তো এটা যে রাজনৈতিক প্রয়োগটা এখন দেখেন, এইটার উপরে তারা কিন্তু থাকতে পারে নাই সালাফিরা। ইভেন যখন এই যে আমেরিকা ইরাকের বিরুদ্ধে যুদ্ধ করেছে, তারা কিন্তু কার পক্ষ নিছে?
আমেরিকা সাহায্য করেছে, এবং এই সৌদি রাষ্ট্র যেটা সবসময় কুফারদেরকে সাহায্য করে, ব্রিটিশদেরকে এবং আমেরিকা এবং ইসরায়েলকে এখন সব ধরনের সহযোগিতা মুজাহারা করতেছে কাদের বিরুদ্ধে? জিদ্দাল মুসলিমিন। তো এটাকে যদি তারা যেরকম আগে খেলাফতের বিরুদ্ধে, প্রথম যুগের মুসলমানদের বিরুদ্ধে যদি যে এরকম ইতলাক করেছে এবং প্রয়োগ করেছে, মুজাহারাতুল কুফারের কারণে সবাইকে তাকফির করে হত্যা করেছে, যে এই মাসলা যদি তারা এখন প্রয়োগ করতো, তাহলে সৌদি ওলামাদের, সৌদি যে শেখ বিন বাজ ফতোয়া দিয়েছিলেন ওই সময়, হ্যাঁ, এই ওনারা কি কেউ মুসলমান থাকতেন? আছেন মুসলমান? নাই। তো এরকম দেখা যাচ্ছে যে এগুলো হলো সাময়িক স্বার্থ সিদ্ধির জন্য এরকম ফতোয়া দেওয়া হয়েছে, কিন্তু যখনই স্বার্থ পাল্টে গেছে, রাজনৈতিক পট পাল্টে গেছে, পট পরিবর্তন হয়েছে, তখন ফতোয়াও কি হয়ে গেছে? পরিবর্তন হয়ে গেছে। এই জন্য এই নওয়াকিদুল ঈমানটা কুল্লি ইয়াকিনি সবসময়ের জন্য না, তাও এটা করেছে, পরিবর্তন করেছে রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য। এখন রাজনৈতিক স্বার্থও নাই, ফতোয়াও নাই। স্বার্থ থাকলে ফতোয়া থাকে, বুঝছেন? তো এরকম আরো অনেকগুলা কাজ আছে, আমল আছে, যেগুলো জাহেরি ভাবে দুইটা ইহতেমাল থাকে, একটা জানেবে কুফরও থাকে, আবার কুফর থেকে মুক্তির ব্যবস্থাও ইহতেমালও থাকে ব্যক্তির ইতিকাদ এবং নিয়তের কারণে। যেমন ধরেন আমাদের মশহুর কথা হলো গণতন্ত্র কুফর। গণতন্ত্র কি? কুফর। এখন গণতন্ত্র কুফর মানে কি আমি ভোট দিলাম কাফের? কোন ইহতেমাল আছে যেখানে মুসলমান থাকা যায়? নাকি এটা কুল্লি ভাবে কুফর? সালাফিদের কাছে জিজ্ঞাসা করবেন, ভোট দিছেন মানে কাফের, ভোট দিছেন মানে কি কাফের, ইয়াকিন তারা এটা বলবে যে, এবং ফতোয়া আছে, শেখ বিন লাদেনের ফতোয়া আছে, বিন লাদেন ফতোয়া অন্যদের ফতোয়া নকল করছে, আফগানিস্তানে, ইরাকে, বিভিন্ন জায়গায় জায়গার নাম নিয়ে নিয়ে উনি বলেছেন যে যারা ইন্তেখাবে, কিসে এটাকে আরবিতে কি বলে? ইন্তেখাব, নির্বাচন, ভোট, ভোটের ভিতরে যারা অংশগ্রহণ করেছে তারা কাফের, এরকম শব্দ আছে। এই জন্য তাদের ভোটে অংশগ্রহণ করাটাকেও তারা ফি নাফসি কুফর মনে করে। কি করে? ফি নাফসি কুফর। আর আমরা বলি যে ভোটে অংশগ্রহণ করা একটা কুফুরি ইহতেমালও আছে, জায়েজ ইহতেমালও হতে পারে। কুফুরি ইহতেমালটা কি? কুফুরি ইহতেমাল হলো যে ভোটে অংশগ্রহণের সময় আমি চিন্তা করলাম যে এই লোকগুলা গিয়ে আল্লাহ এবং দ্বীনকে, আল্লাহ এবং আল্লাহ রসুলের শরীয়তকে বিকৃত করে যে বিধান প্রণয়ন করে আল্লাহ তাআলা হুকমু বিমা আনজালাল্লাহ, আল্লাহ তাআলা যেই বিধান নাজিল করেছেন সেটাকে তারা বাতিল করবে, বাতিল করে সেকুলারিজম আরো আরো যে সমস্ত বিধান আছে সেগুলো প্রয়োগ করবে, তার সহযোগিতার জন্য আমি ভোট দিচ্ছি, তাহলে আমি টাটকা কাফের। কি কথা বুঝেন না কথা? এই নিয়ে তো ভোট হইতে পারে না। যারা দেয় এরকম লোক আছে তো, যারা নাস্তিক, বামপন্থী বা ইয়া, এই নিয়ে তো অনেকে ভোট দেয় যে ইসলাম শক্তিকে আমি কি করে দিব, আমি সিপিবি করি বা আরো আরো যারা যারা এরকম আছে সেটা করি, আমি এরকম ভোট দিলাম, এটা হলো একদম হাকিকি কুফুরি ভোট। আর আমি নিয়ত করলাম, যেমন চরমোনাই পীর সাহেব বা আরো আর একজন কেউ বললো যে আমি ভোট দিচ্ছি, আমি যদি ক্ষমতা পাই তাহলে ইসলাম প্রতিষ্ঠা করবো, আমি আমার যতটুকু সাধ্য আছে, আমার এখন এই সেট আপে আমার সর্বোচ্চ ক্ষমতা সাধ্য আমি নির্বাচন করতেছি ইসলাম প্রতিষ্ঠান নিয়ে, শরিয়া কায়েমের জন্য করতেছি। তো এখন সে করতে পারুক বা না করুক, তার অন্যান্য আফআল কি থাকলো না থাকলো, কিন্তু ফিনাফসি এই মাকসাদে ভোট দিলে এটাকে কুফুর হবে? এই কাজকে আপনি কুফুর বলতে পারবেন? পুরো সিস্টেমে হাজারোটা কুফুর আছে, থাকতে পারে, সেই সিস্টেমের ভিতর দিয়ে আমরা বসবাস করতেছি, ঠিক আছে, কিন্তু ফি নাফসি তখন সরাসরি ভোটকে কুফুর বলা যাচ্ছে না, ভিন্ন ভিন্ন ইহতেমাল থাকার কারণে এবং নিয়ত ব্যক্তির ভিন্ন ভিন্ন নিয়তের কারণে।